ক্রমবর্ধমান বিদ্যুৎ বিলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের লাগামহীন বাজার দর সহ আরও নানান দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলার মন্ডল 2 নারায়ণগড় বিধানসভার বিজেপি পক্ষ থেকে আজ বেলদাতে ডেপুটেশন দেওয়া হলো। এই মিছিল গোটা বেলদা পরিক্রমা করে। ইলেকট্রিক অফিসের সামনে বিক্ষোভ দেখায় তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নারায়ণগড় 2 নম্বর মণ্ডল সভাপতি সমীরণ বারুই, মণ্ডল 1-এর সভাপতি সহ আরও নেতৃবৃন্দ। মণ্ডল 2-এর সভাপতি জানান, আমাদের রাজ্যে অস্বাভাবিক হারে ইলেকট্রিকের দাম বেড়েই চলেছে। কিছুদিনের মধ্যে এই বিল না কমালে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
লাফিয়ে লাফিয়ে বিদ্যুতের বিল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। লাফিয়ে লাফিয়ে বিদ্যুতের বিল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। বন্দে মাতরম।